হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি হচ্ছে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যক্ষা নিয়ে। তো যক্ষা এর আগে একটা ভিডিও ছিল, শেষে যে চ্যাপ্টারটা রোগ এবং সংক্রামক সমূহ, তো এখানে আর কি মিসিং গেছে, তো হচ্ছে আমি একটা ভিডিওর মাধ্যমে ছেড়ে দিয়ে দিয়েছি। তো প্রথমে হচ্ছে যক্ষা, এটার হচ্ছে এটা প্যাথোজেন আছে, এটা হচ্ছে প্যাথোজেন টিউবারকিউলোসিস, সংক্ষেপে যেটাকে বলা হয় টিবি রোগ, ঠিক আছে। এখন হচ্ছে যক্ষা জীবাণুর নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আর এটার যে লক্ষণ আছে, টানা দুই সপ্তাহের বেশি কাশি হবে, এরপরে কফ সহ বা কাশির সাথে রক্ত আসবে, এই। এরপরে হচ্ছে বুকে ব্যথা হবে, জ্বর এবং সাধারণত সন্ধ্যার দিকে এটা বাড়বে। আর রাত হলে এটা কি আমরা হচ্ছে যে সময় ঘুমাবো ওই সময় হচ্ছে ঘুমের সময় এটা কি প্রচুর শরীরে ঘাম হবে। এই। তারপরে যেটা আছে, এটা রোগটা যদি দেখা যায় তাহলে হচ্ছে ওজন কমবে, এরপর হচ্ছে ক্ষুধা হ্রাস হবে, শরীরের খুব দুর্বলতা হয়ে যাবে। আর এখানে হচ্ছে খাবার যেটা আছে এটা হচ্ছে ক্ষুধা মন্দা দেখা দেবে। এই তো এটা হচ্ছে আমাদের যক্ষা রোগের লক্ষণ। এরপরে যেটা আছে রোগ নির্ণয় কিভাবে করবে, প্রথমত কফ পরীক্ষা পরীক্ষা করবে, এরপর যেটা আছে ডিএনএ পরীক্ষা করতে পারে বা এসপিএলসি একটা টেস্ট আছে ওটাও করতে পারে। তারপরে যে বুকের যে এক্স রে আছে এটাও পরীক্ষা করতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে ম্যানটক্স টেস্ট, জেনিএক্সপার্ট টেস্ট এটাও হতে পারে। তো এটা এগুলো হচ্ছে হচ্ছে রোগ নির্ণয় কিভাবে করবে যক্ষা। ওকে, এরপর হচ্ছে চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে এখানে হচ্ছে বিভিন্ন ওষুধের নাম আছে। ডটস পদ্ধতিতে ছয় মাস ফ্রি চিকিৎসা আছে সরকারি হাসপাতালে। এরপর যেটা আছে ওষুধ আয়োনাইজড, এরপর হচ্ছে রিফাম্পিসিন, ইথামবিউটানল, আর একটা হচ্ছে পাইরে পিরাজিনামাইড, হ্যাঁ, আর একটা হচ্ছে এমডিআর টিবি হলে বিশেষ চিকিৎসা। আর এছাড়াও আরও কিছু ওষুধের নাম আছে, সেটা হচ্ছে সাইক্লোসেরিন, হ্যাঁ, স্যালিসাইলিক, কি জানি স্ট্রেপ্টোমাইসিন, ক্যানামাইসিন, এরকম কিছু ওষুধের নাম আছে। আর হচ্ছে এটা যেটা প্রতিরোধ কিভাবে করবেন, প্রতিরোধ হচ্ছে এখানে শিশু যদি হয় তাহলে তাদেরকে বিশে বিসিজি টিকা দিতে হবে, যারা হচ্ছে শিশু তাদেরকে বিসিজি টিকা দিতে হবে। আর হাসি কাশির সময় অলওয়েজ রুমাল দিয়ে বা টিস্যু পেপার দিয়ে হচ্ছে আমাদের ঢেকে রাখতে হবে। আর যে এটা হচ্ছে রোগী হবে তার জন্য কি আলাদা একটা রুম থাকবে, যাতে হচ্ছে অন্য কেউ হচ্ছে রোগীর সংস্পর্শে আসতে না পারে আর বাতাসে চলাচল করবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে আমাদের যেই যক্ষা ছিল, যক্ষা নিয়ে মোটামুটি যতটুকু পরীক্ষা আসার মতো ততটুকু। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you.